নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের শিঙা ফোঁকা। গোপাল নিজে কৃপণ হলে কি হবে, তার স্ত্রীটি ছিল ভারী খরুচে। গোপাল প্রায়ই এ নিয়ে স্ত্রীর সঙ্গে খিটিমিটি করত। মাঝে মাঝে বলতো, আমি মারা গেলে তোমাদের যে হাড়ির হাল হবে এভাবে চললে। এখন যা আনছি দুহাতে রোজগার করে, আর তুমি দিব্যি চার হাতে তা উড়াচ্ছ। ওরাও আমি মরলে টের পাবে। গোপালের স্ত্রীও কম মুখরা নয়। সে বলল, বটে, আমাদের হাড়ি হাল হবে তোমার অবর্তমানে? বেশ তো, একবার মরেই দেখো না আমাদের মা বেটার চলে কিনা তোমার বিহনে। গোপাল বলল, বেশ তো, হাতে পাজি মঙ্গলবার, দেরি কিসের? আমি দিন কত গা ঢাকা দিচ্ছি, কেমন তুমিও তোমার ছেলে সংসার চালাও দেখি। গোপালের স্ত্রী জবাব দিল, বেশ পরখ হয়ে যাক। পরদিন গোপালের স্ত্রী রুক্ষ মাথায় ছেঁড়া কাপড় পরে অত্যন্ত দিনহীন বেশে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় গিয়ে হাজির হয়ে একপাশে ম্লান মুখে দাঁড়ালো। মহারাজের সেই দিকে দৃষ্টি পড়ায় তিনি তার এক পার্শ্বচরকে ডেকে বললেন, দেখো তো ওই স্ত্রীলোকটি কি চায়? চেহারা দেখে তো কোনো ভদ্র ঘরের মেয়ে বলেই বোধ হচ্ছে। বোধহয় দুরবস্থায় পড়ে আমার সাহায্য চাইতে এসেছে। মহারাজের আদেশে তখনই একজন লোক গোপালের স্ত্রীর কাছে গিয়ে তার পরিচয় জানতে চাইলে সে ঝরঝর করে কেঁদে বলল, মহারাজ, আমি ভাঁড়ের বউ। আমার স্বামী গত রাত্রিতে শিঙা ফুঁকেছেন। এ কথা মহারাজ শোনাতেই তিনি আক্ষেপ করে বলে উঠলেন, আহারে, বড় ভালো লোক ছিল গোপাল, তার হঠাৎ এই হলো। এইরকম নানান দুঃখ প্রকাশ করে তিনি খাজাঞ্চিকে ডেকে গোপালের স্ত্রীর হাতে 500 টাকা দিতে বললেন। তারপর গোপালের স্ত্রীর দিকে ফিরে দুঃখিত স্বরে বললেন, এখন এই নিয়ে যাও, তারপর আবার দেখা যাবে। গোপালের স্ত্রী আঁচলে চোখের জল মুছতে মুছতে টাকাগুলো চাদরের খুঁটে বেঁধে মহারাজকে বিস্তর সাধুবাদ দিয়ে বাড়ি চলে এলো। বাড়ি ফিরে স্বামীকে সব কথা বললে ভাঁড়গিন্নি। শুনে গোপাল একগাল হেসে জবাব দিল, হ্যাঁ, আমি এবার নিশ্চিন্তে মরতে পারবো, আমার সব দিক বজায় থাকবে। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র সান্ধ্য ভ্রমণে বেরিয়ে শুনতে পেলেন যে গোপাল মরেনি, সে বহাল তবিয়াতেই বাড়িতে শুয়ে আছে। শুনে ভীষণ রেগে গেলেন মহারাজ। তিনি বললেন, গোপালের বংশটাই যেন প্রতারকের বংশ, যার যখন যেমন ইচ্ছে সে তখন তেমনভাবে টাকাগুলো বার করে নিয়ে গিয়ে প্রতারণা করে। সেদিন ছেলে এসে বলল, বাবা কষ্ট পেয়েছেন, টাকা চাই। কাল স্ত্রী এসে বলল, আমার স্বামী শিঙা ফুঁকেছেন, টাকা চাই। আর গোপাল তো হারদমই ঠকিয়ে টাকা নিচ্ছে। আচ্ছা, আমার নামও কৃষ্ণচন্দ্র, দেখি ভাঁড়ের বউ কেমন করে স্বামী আর ছেলে নিয়ে সংসার করে, দুজনকেই আমি শুলে চাপাবো।
গোপাল দূর থেকে মহারাজকে সদল বলে তারই বাড়ির দিকে ক্রুদ্ধ পদক্ষেপে আসতে দেখে তাড়াতাড়ি একটা বড় শিঙা নিয়ে বাজাতে শুরু করলো। শিঙার আওয়াজ পাড়ার লোক জড়ো হয়ে গেল। মহারাজ কাছে এসে হাতে ছড়ি দিয়ে গোপালের পাঁজরে একটা খোঁচা মেরে বললেন, বলি এটা কি হচ্ছে শুনি? গোপাল মহারাজকে দেখিয়ে অভিবাদন জানিয়ে একগাল হেসে বলল, আগে শিঙা ফুঁকছি। মহারাজ বললেন, শিঙা ফোঁকো আর যাই করো, এখন তোমার শ্রাদ্ধটা যাতে ভালো রকম করে হয় তার ব্যবস্থা করে যাব। গোপাল বলল, মহারাজ আর আমি ভয় করি না, এখন বুঝেছি আমি যদি মারা যাই আমার সংসার অচল হয়ে পড়বে না আমার বিহনে, গিন্নি আর তার ছেলে ফন্দি ফিকির করে ঠিক চালিয়ে নিয়ে যাবে। মহারাজ কড়া কড়া কথা বলতে গিয়েও পারলেন না, হেসে বললেন, গোষ্ঠীশুদ্ধ ব্যবসা বেশ ভালোই চালিয়েছ গোপাল, যথেষ্ট শিক্ষা পেলুম, চলো রাজসভায় যাই। এই বলে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে সঙ্গে নিয়ে রাজসভার দিকে অগ্রসর হলেন।